কচুয়ার বাইছারা বাজারে ব্যবসায়ীদের স্বেচ্ছাশ্রমে সড়ক সংস্কার। চাঁদপুরের কচুয়ার বাইছারা বাজারের প্রধান সড়কটি দীর্ঘদিন জলাবদ্ধতায় ও বেহাল দশায় থাকায় যান চলাচলে অনুপযোগী ছিল। স্থানীয় জনপ্রতিনিধি ও বাজার কমিটির কোনো সহায়তা না পেয়ে অবশেষে ব্যক্তি উদ্যোগে শনিবার এই সড়কটির সংস্কার করেন কয়েকজন ব্যবসায়ী। বাইছারা বাজারের ব্যবসায়ী জামাল সরকার ও পরাণ সরকার বলেন, গত কয়েক মাস ধরে বাইছারা তেগুরিয়া সড়কের বাইছারা মূল বাজারের সিএনজি স্টেশনটি অতিবৃষ্টি ও অন্যান্য কারণে চলাচলে খুবই সমস্যা দেখা দেয়। আমরা স্থানীয় জনপ্রতিনিধি, বাজার কমিটির নেতৃবৃন্দদের বেশ কয়েকবার দ্বারস্থ হয়েও তাদের কোনো সাড়া না পেয়ে অবশেষে চান্দিনার প্রবাসী আলী আরশাদ ও এহসান হাসান সাদি এবং আমাদের কয়েকজন ব্যবসায়ীর সহযোগিতায় রাস্তাটি ইটা বালি দিয়ে সংস্কার করেছি। পুরোপুরি সংস্কারে এগিয়ে আসতে উপজেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন তারা। স্থানীয় সংরক্ষিত মহিলা ইউপি সদস্য শিল্পী আক্তার বলেন, ব্যবসায়ীদের উদ্যোগে রাস্তাটি নির্মাণ করায় তাদের সাধুবাদ জানাই। আমি রাস্তাটির সংস্কারের ব্যাপারে ইউপি চেয়ারম্যান ইসহাক শিকদারের সাথে কথা বলেছি। অন্যদিকে বাইছারা বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদকের রাস্তা সংস্কারের ব্যাপারে জোরালো ভূমিকা না রাখায় ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ ব্যবসায়ী ও এলাকাবাসীরা।